নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। তবে আজকের যে ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি এটা বেশ কিছুদিন আগের, সবটাই জানাবো। আগের যেহেতু ব্লগ সেই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। সকাল সকাল রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়ছি একটা সুন্দর কাজ কমপ্লিট করতে। জানি না কতটা কি হবে এই ভেবেই বেরিয়েছিলাম, কিন্তু ফাইনালি খুব সুসম্পন্নভাবে কাজটা কমপ্লিট হয়েছে আর বহুদিনের ইচ্ছে পূরণ হয়েছে। মানে ইচ্ছেটা আমার যত না ছিল তার থেকে আমার হাজব্যান্ডের অনেক বেশি ইচ্ছে ছিল। তো যাই হোক, চলো বলা যাক আমরা কোন কাজে বেরোলাম আর সেই কাজে বেরিয়ে মানে ঠিক কতটা আনন্দ পেয়েছি। তোমরা ভিডিওর ইন্ট্রো দেখে অনেকেই বুঝে গেছো গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই পুরানো বাহন, তো যেটাতে আমরা শুধু এখানে নয় অনেক দূর দূরান্ত পর্যন্ত জার্নি করেছি। বলতে পারো সারাদিনে প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার গাড়ি চালিয়ে নানান জায়গায় গেছি, যেমন শুশুনিয়া পাহাড় বা পুরুলিয়ার নানান জায়গায়। তো এই গাড়িতে করেই আমরা ট্যুর ব্লগ মানে করেছি, ট্রাভেল ব্লগগুলো এই এই গাড়িতেই করেছি। কিন্তু ওর ক্ষেত্রে যেটা হয়, রেগুলার স্কুলে আসা যাওয়া করার সময় অনেকটা রাস্তা ওকে জার্নি করতে হয়, সেই জন্য গাড়িটা বারো তেরো বছর প্রায় হয়ে গেছে। আর সেক্ষেত্রে গাড়িটার মাইলেজও অনেক দিন আগেই মানে কমপ্লিট হয়ে গেছে। আর এখনও অবধি গাড়িটা কখনো ধোকা দেয়নি, এটা ঠিক কথা, কিন্তু বারবার গাড়িটাতে ছোটোখাটো কাজ করাতেই হয়েছে। সেই কারণে আমাদের এই প্ল্যানিং বহুদিনের ইচ্ছে আস্তে আস্তে পূরণ হলে খুব ভালো লাগে। ফাইনালি বরমশাই সাইন করে দিল। তো এই ছোটোখাটো অফিসিয়াল ফর্মালিটিগুলো সেরে আমরা একটু ওয়েটিং রুমে বসেছিলাম। তবে সেই সময় খুব আলোচনা করছিলাম এটাই যে ফাইনালি এই দিনটা এলো। মানে বিয়ের পর থেকে প্রায় এক বছর তিন চার মাস পরেই গাড়ি কেনা, আর অনেক আগে থেকেই মানে প্ল্যানিং ছিল কবে কেনা হবে কবে কেনা হবে, ফাইন মানে হচ্ছিল না বা হয়ে উঠছিল না কোনো কারণে। ফাইনালি গাড়িটা যে কেনা হলো এটাই সব থেকে বড় পাওনা। আর হ্যাঁ, পুরানো গাড়িটিকে ছাড়ার জন্য বরমশাইয়ের ভীষণ মন খারাপ ছিল, আমারও ছিল, কারণ বিয়ের পর থেকে এসে তো আমি ওই গাড়িটাই চড়েছি, সেই কারণে ভীষণ মন খারাপ ছিল। আর যে পুরানো মানে ওই গাড়িটি কখনো সত্যিই ধোকা দেয়নি, যার কারণে গাড়িটির প্রতি আলাদা একটা মায়া। আর পুরানো জিনিসের ওপর তো প্রতিটা মানুষেরই মায়া থাকে। আর গাড়িটার সমস্ত ফর্মালিটি কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, ওটা কিন্তু ওর একটা ছাত্রের শোরুম ছিল, যে কারণে ফর্মালিটিগুলো অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো আর খুব সুস্থভাবে সম্পন্ন হয়েছে। সমস্ত কিছু কমপ্লিট করে বাড়ি এলাম। আর সেদিন রাতে বসে সবাই উঠোনে খাওয়া দাওয়া হয়েছিল। হ্যাঁ, উঠানে যখন খাওয়া হয়েছিল মেনু ছিল চিকেন কষা আর লুচি আর মিষ্টি। যেহেতু বাড়িতে গাড়ি এসেছে তাই মিষ্টিটা তো অবশ্যই। তো দেখো, পরের দিন সকালবেলা উঠে আমি একেবারে রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। তো গাড়ি তো কেনা হয়েছে, পুজো না দিলে তো রাস্তায় বের করা যাবে না। আর দুদিনের মধ্যেই বরমশাইয়ের স্কুল, তো পুজোটা করান মানে করাতেই হবে, সেই জন্য বেরিয়ে পড়লাম। আমারও অফিস ছুটি আজ, সেই কারণে বেরিয়ে পড়েছি। তো ফার্স্ট চলে এসেছি মা ডাঙালে কালীর মন্দিরে, যেটি আমাদের বাড়ির কুলদেবী। তো এই দেবীকে পুজো না দিয়ে গাড়ি হোক বা যে কোনো কিছু মানে কেউ ব্যবহার করে না, মানে যে কোনো কিছুতেই মায়ের কাছে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে তবেই কাজ শুরু করে। তো সে কারণে আমাদের বাড়ির কুলদেবী এই ডাঙালে কালী, সেই কারণে সকাল সকাল উঠে চলে আসা হয়েছে পুজো দিতে। তো দেখো চারিদিকটা একদম নির্জন, এখানে এলে মনটা ভীষণ ভালো লাগে। বিয়ের পর থেকে যখনই একটু অশান্ত মন বা অস্থির মন লেগেছে তখনই আমার কাকু মানে কাকা শ্বশুর ওনার সাথেই চলে এসেছে এই মন্দিরে। অনেক অপেক্ষার পর পুরোহিত মশাই এলেন এবং পুজোও শুরু হলো। কিছু সুষ্ঠু সম্পন্ন কাজে যখন মানে পুজোটা খুব ভালো করে হয় খুব ভালো লাগে। খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজোটা হয়েছে, এটাও একটা বড় পাওনা। যাই হোক, তো Finally কাজ কমপ্লিট হতে যাচ্ছে।
বায়ু বিভোর্ধনং সর্বরত্ন করং দেবং অলক্তক সুন্দরং ক্রিং মহাকাল ভৈরব সহিত ডাঙ্গালা বামা কালিকা ওই নমঃ এতং সুন্দরং ক্রিং মহাকাল ভৈরব সহিত ডাঙ্গালা বামা কালিকা সিন্দুর শিরভূষণং ভক্ত বায়ু বিভোর্ধনং সর্বরত্ন করং দেবং অলক্তক সুন্দরং ক্রিং মহাকাল ভৈরব সহিত
এই দিনের এই আনন্দটা ভাষায় বোঝাতে পারবো না।
নমঃ।
অল্প অল্প সঞ্চয়ের মাধ্যমে যখন এরকম একটা বড় স্বপ্ন পূরণ হয়, তার থেকে বড় কিছু বোধহয় আর কিছুই থাকে না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে পুজোর কাজও পুরো কমপ্লিট হলো আর খুব সুষ্ঠু ভালোভাবে পুজো হয়েছে।
দেব শর্মা সহিত
আর এখানে নারকোল ফাটিয়ে সামনের চাকাটা ধুইয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, পুজো সম্পন্ন হয়েছে, এবার বাড়ি যাওয়ার পালা।
সমর্পিতমস্তু।
আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।